এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে।
তো চাই, কারণ আমি তো বন্ধু ছিলাম।
ঢালিউডের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ আশরাফুল হক ডনের পালিয়ে যাওয়া, এমনকি সালমান শাহের মৃত্যু রহস্য নিয়ে মুখ খুলেছেন তিনি নিজে।
ক্রিমিনাল কেসে, কোনো ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম, তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না? কেউ ক্রাইম করে কোনো সময় নিজের এলাকায় থাকে না, থাকে?
সালমান শাহ হত্যাকাণ্ডের পুনরায় তদন্তের পর থেকেই ঘুম হারাম হয়ে যায় প্রধান দুই আসামি। তারা হচ্ছেন সামিরা হক এবং চলচ্চিত্রের খলনায়ক আশরাফুল হক ডন। 29 বছর ধরে সালমান শাহর মা যে মামলাটি লড়ে যাচ্ছে, সেই মামলাটির সাথে এবার সালমান ভক্তরা যোগ দিয়ে আরও কঠিন করে তুলেছে। পরিশেষে বাধ্য হয়ে পুলিশের কাছে আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়েছেন আশরাফুল হক ডন।
এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে। কারণ আমাদের কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, মাসখানেক আগে আমাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। S24 দ্বারায় সে আমাদের বলেছিল যে সালমান শাহর মা, আমার আম্মা নীলা চৌধুরীকে সে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিল যে আমরা প্রেস ক্লাবে বসবো সাংবাদিকদের, এক পাশে সাংবাদিক থাকবে, এক পাশে ডন থাকবে, এক পাশে নীলা।
এই পর্যন্ত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু একটা বিচারের জন্য। তো আমরা সেই প্রেক্ষিতে আজকেও আসছি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু একটা ন্যায় বিচারের দাবিতে।
এমন অভিযোগের বিপরীতে এবার সোশ্যাল মিডিয়ার সামনে ডন এক নতুন তথ্য দিয়েছেন। তিনি বলেন, গত 29 বছরে যেহেতু পালাইনি, এখন পালাবো কেন?
সুষ্ঠুভাবে হোক, সুষ্ঠু সমাধান হোক, সুষ্ঠু, জাতি জানুক কিভাবে সালমানের প্রবলেম হয়েছে, কিভাবে সালমানের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না? আমরাও চাই, কারণ আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার, ন্যায় বিচার, তাই না? এখন মানুষজন অনেকে তো আমাদেরকে ভুল বুঝছে, কিন্তু আমরা তো ভুল বোঝার মধ্যেও আমরা যদি কোনো ক্রিমিনাল কেসে, কোনো ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম, তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না? কেউ ক্রাইম করে কোনো সময় নিজের এলাকায় থাকে না, থাকে?
এছাড়াও ডন বলেন, আমি বাসাতেই আছি, ভাবছি দু এক দিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব।